গত সোমবার কালিয়াচক 3 নম্বর ব্লক জোনাল স্পোর্টস কবাডি প্রতিযোগিতা শুরু হয় লক্ষ্মীপুর হাই স্কুলে। সেখানেই মঙ্গলবার ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ফাইনালে ছেলেদের সাতটি এবং মেয়েদের চারটি দল অংশগ্রহণ করে। তাদের মধ্যে 14, 17 এবং 19 বছর বয়সী বিভাগে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। এদিনের এই ফাইনাল পর্বের খেলায় আমন্ত্রিত অতিথি হিসেবে হাজির ছিলেন কালিয়াচক 3 নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সুজিত ঘোষ, লক্ষ্মীপুর হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রাজেশ মণ্ডল, স্কুল পরিচালন সমিতির সভাপতি মোহাম্মদ দিলওয়ার হোসেন সহ অন্যান্যরা।
আমাদের লক্ষ্মীপুর স্কুলে জোনাল, কালিয়াচক 3-র জোনাল স্পোর্টস কাবাডি খেলা গতকাল মেয়েদের হয়েছে। মেয়েদের মধ্যে 14 উইনার হয়েছে রাজনগর গার্লস স্কুল। মোট 11টা দল অংশগ্রহণ, আন্ডার 14, আন্ডার 17, আন্ডার 19। আজকে ফাইনাল আছে।